আজ ফের ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে রোড শো করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। bolpur এ তৃণমূল প্রার্থী asit মালের সমর্থনেও সভা রয়েছে তার। ফের একবার জোড়া সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের হয়ে সমর্থনে তিনি রোড শো করবেন এবং bolpur এও তৃণমূল প্রার্থী asit মালের সমর্থনেও সভা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, আজ bolpur এ তৃণমূল প্রার্থী asit মালের সমর্থনে সভা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কখন আসবে তিনি?
দেখো অর্পিতা, তোমাকে বলে রাখবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই সভা হতে চলেছে লাভপুরের মাটিতে, কারণ এই প্রথমবারই কোনো মুখ্যমন্ত্রী কিন্তু লাভপুরের মাটিতে জনসভা করছেন, রাজনৈতিক জনসভা করছেন।
হুম
এবং সেই সভা যেটা আমরা জানতে পারছি যে আজকে দুপুর বারোটার পর থেকে কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে এবং সেই সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে চরম উত্তেজনা উন্মাদনা দেখা দিচ্ছে। সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু এসে উপস্থিত হতে শুরু করেছেন সভা মঞ্চে। লাভপুরের যে ফুল্লরা মন্দির সংলগ্ন মাঠ রয়েছে সেখানে এই সভা হওয়ার কথা। এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি তৃণমূল সূত্রে যে সত্তর হাজার মানুষের সমাবেশ নিয়ে কিন্তু এই জনসভা আয়োজিত হবে, এমনটাই কিন্তু তারা দাবি করছেন। এবং লাভপুর বিধানসভার যে সতেরোটি অঞ্চল, সেই সতেরোটি অঞ্চল থেকেই সাধারণ মানুষ থেকে শুরু করে যে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা কিন্তু আসতে শুরু করছেন। পাশাপাশি যে তৃণমূল নেতৃত্বরা রয়েছেন, অর্থাৎ আমরা জানি যে bolpur লোকসভা কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী asit mal, তার সমর্থনে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এই জনসভা করতে।
হুম
সেই কারণে কিন্তু asit মালের সমর্থনে জনসভায় যে মুখ্যমন্ত্রীকে দেখতে তিনি কি বার্তা দেন তা শুনতে যেমন একদিকে তৃণমূলের কর্মী সমর্থকরা একদম তৃণমূল স্তরের যারা কর্মী সমর্থক তারা যেমন ভিড় করবেন, তেমনই তার সঙ্গেই যে নেতৃত্বরা রয়েছেন লাভপুর এবং তার সঙ্গে পার্শ্ববর্তী যে এলাকাগুলি ইলামবাজার, নানুর, bolpur এবং যে পূর্ব বর্ধমানের যে তিনটি বিধানসভা রয়েছে সেখান থেকেও কিন্তু প্রচুর সংখ্যক তৃণমূলের কর্মী সমর্থক নেতৃত্ব তারা আসছেন। এবং এই যে আমরা ছবিটা দেখতে পেয়েছি সকাল থেকেই কিন্তু সেখানে নিরাপত্তার দিকটি যেমন বীরভূম জেলা পুলিশের তরফ থেকে দেখা হচ্ছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং তার সঙ্গে সঙ্গেই সভাস্থলে কোথায় কি হবে, কোন জায়গায় সাধারণ মানুষ থাকবেন, কোন জায়গায় সমস্ত কিছু পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং যেটা আমরা জানতে পারছি যে লোহার বিম দিয়ে, কারণ যে প্রচণ্ড তীব্র দাবদাহ সেই জন্য লোহার বিম দিয়ে মঞ্চ তৈরি করা হচ্ছে, ছায়া তৈরি করা হচ্ছে, কারণ প্রচণ্ড দাবদাহর কারণে সমস্যায় পড়তে পারেন সাধারণ মানুষ, সেই কথা মাথায় রেখেই কিন্তু সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে।
হুম
এবং তৃণমূলের তরফ থেকে যেটা আশা করা হচ্ছে যে প্রচুর মানুষের সমাগম হবে এবং যে বার্তা দেবেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে, কারণ আগামীতে তিনি কি পদক্ষেপ নিতে চলেছেন, মুখ্যমন্ত্রী কি বলবেন, সেইগুলো শোনার জন্য কিন্তু মুখিয়ে আছে তৃণমূল কর্মী সমর্থকরা। অর্পিতা,
শুভদীপ, মানুষ কতটা উৎসুক আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসছে সে বিষয়কে কেন্দ্র করে, পাশাপাশি নিরাপত্তার বিষয়টাও ঠিক এরকম চোখে পড়লো?
একদমই তোমাকে বলে রাখবো যে সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু চরম উত্তেজনা এবং উন্মাদনা দেখা যাচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী আসছেন এবং এই প্রথমবারই কোনো মুখ্যমন্ত্রী, রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী ফুল্লরা তলা বা ফুল্লরা মন্দির সংলগ্ন যে মাঠ, সেই মাঠে জনসভা করতে আসছেন। সে কারণে কিন্তু সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে যে তৃণমূল কর্মী সমর্থকরা তারা এসে উপস্থিত হয়েছেন।
হুম হুম
অন্যদিকে এত বিপুল পরিমাণ মানুষের সমাগম হলে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখার জন্য বীরভূম জেলা পুলিশের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন জায়গায় ড্রপ গেট তৈরি করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সিকিউরিটি চেকিং এর ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও পাশাপাশি প্রচুর সংখ্যক সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয়। এবং এই মাঠের একদমই পাশে যে হেলিপ্যাড তৈরি করা হয়েছে সেই হেলিপ্যাডটিতে হেলিকপ্টার ঠিক মতো নামবে কিনা সেই বিষয়গুলো কিন্তু সকাল থেকেই তদারকি করছেন বীরভূম জেলা পুলিশ এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূল নেতৃত্ব। স্বাভাবিকভাবেই কিন্তু একটা বলা যেতে পারে যে প্রচন্ড একটা উত্তেজনা এবং উন্মাদনা রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী আসছেন এবং তিনি কি বার্তা দেবেন, তিনি আগামীতে যে চতুর্থ দফায় বীরভূম এবং bolpur দুই কেন্দ্রেই কিন্তু ভোট রয়েছে, সেখানে এসে তিনি কি বার্তা দেবেন তৃণমূল কর্মী সমর্থকদেরকে সেটাই শোনার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা।
হ্যাঁ,
অর্পিতা।
বেশ, ধন্যবাদ শুভদীপ। আজ ফের ভোট প্রচারে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে রোড শো করতে চলেছেন তিনি এবং অন্যদিকে bolpur এ তৃণমূল প্রার্থী asit মালের সমর্থনেও সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।